ভারত-পাকিস্তান ম্যাচ মানেই রাজ্যের উত্তেজনা, আর সেটা ক্রীড়াক্ষেত্রের যে কোনো ইভেন্টেই। বিশেষ করে বললে ক্রিকেটে পাক ভারত লড়াই ছাপিয়ে যায় সবকিছু। দুই দেশের রাজনৈতিক বৈরিতার কারণেই মাঠের লড়াইয়ে দেখা যায় ক্রিকেটারদের মধ্যে যুদ্ধংদেহী অবস্থান। আগামী জুন মাস থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে আগাম রোমাঞ্চ ছড়াচ্ছে ভারত পাকিস্তানের মধ্যকার ম্যাচে। এই ম্যাচ ঘিরে দর্শকদের মধ্যে তুমুল আগ্রহ, যার কারণে টিকিটের মূল্যও ফুলে ফেঁপে উঠছে পুরোদমে। রাজনৈতিক দ্বন্দ্বের কারণে গত এক দশক কোনো দ্বিপাক্ষিক সিরিজে দেখা যায়নি ভারত ও পাকিস্তানের। ফলে আইসিসির টুর্নামেন্টগুলোই ভরসা, সেটা হোক বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ। এমন টুর্নামেন্টে ভারত ও পাকিস্তানের ম্যাচ যাতে একাধিকবার হয় সেই ভাবনা মাথায় রেখেই সূচি করে থাকে আইসিসি। এবার বিশ্বকাপের গ্রুপ পর্বেই যেমন দেখা হয়ে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের। আগামী এক জুন ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। বহুল কাঙ্ক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ নয় জুন নিউ ইয়র্কে। ম্যাচের ভেন্যু নাসাউ স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় চৌত্রিশ হাজার। ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচ ঘিরে টিকিটের দাম এরই মধ্যে দ্বিগুণ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচের তেরোশো মার্কিন ডলার মূল্যের টিকিটের দাম আড়াই হাজার মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। মূলত যুক্তরাষ্ট্র ও পার্শ্ববর্তী কানাডায় থাকা বিপুল সংখ্যক ভারতীয় ও পাকিস্তানি প্রবাসীদের কারণেই টিকিটের এমন চাহিদা। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয়ের নজির খুবই কম পাকিস্তানের। দুই দলের সাত মোকাবেলায় পাকিস্তানের জয় স্রেফ একটি, বাকি ছয়টিতেই জয় পেয়েছে ভারত। এর মধ্যে দুই হাজার সাত বিশ্বকাপের ফাইনালও রয়েছে, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে শিরোপা উৎসব করেছিল ভারত। পাকিস্তানের একমাত্র জয় দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে, যেখানে ভারতকে দশ উইকেটে উড়িয়ে দিয়েছিল পাক শিবির। আগামী এক থেকে উনত্রিশ জুন যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর, যেখানে যুক্তরাষ্ট্রের তিনটি এবং ক্যারিবীয় অঞ্চলের ছয়টি ভেন্যুতে হবে মোট পঞ্চান্নটি ম্যাচ। আসন্ন বিশ্বকাপ প্রথমবারের মতো বিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব মিলিয়ে টুর্নামেন্টের ব্যাপ্তি আটাশ দিনের। চারটি গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে মোট আট দল উঠবে সুপার এইট রাউন্ডে। এরপর চার দল দুটি গ্রুপে খেলার পর চারটি দল পা রাখবে সেমিফাইনালে। ফাইনাল হবে উনত্রিশ জুন বার্বাডোজে। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।